বারো তেরো বৎসরের বালকের হাত হইতে কোনো নির্দয় রসহীন অভিভাবক তাহার অর্ধপাঠিত কৌতুকপূর্ণ নোভেলটা টানিয়া লুকাইয়া রাখিয়া দিলে তাহার যেমন অবস্থা হয়, ভেতরের প্রাণটা ব্যাকুলভাবে সেই শুকনো মুখ শঙ্কিত বালককে এঘর ওঘর ছুটাইয়া লইয়া বেড়ায়, ভয়ে ভয়ে তীব্র চক্ষু দুটি যেন শুধু যেমন সেই প্রিয় পদার্থটিকে আবিষ্কার করিবার জন্য ব্যস্ত এবং বিরক্ত হইয়া থাকে, আর সর্বদাই যেন কাহার উপর রাগ করিতে ইচ্ছে হয়, তেমনভাবেই সুরমা যজ্ঞদত্তের জন্য ছটফট করিতে লাগিল। কি যেন কি একটা খুঁজিয়া বাহির করিবে। চেয়ার, বেঞ্চ, সোফা, শয্যা, ঘর, বারান্দা সবগুলোর ওপরেই সে বিরক্ত হইয়া উঠিল। রাস্তার দিকের একটা জানালাও তাহার পছন্দ হইল না। একবার এটাতে একবার ওটাতে বসিতে লাগিল। যজ্ঞদত্ত ঘরে ঢুকিলেন। কি হলো আলোমশাই? আলোমশাইয়ের মুখ গম্ভীর। সুরমা, পছন্দ হলো? হলো। কবে বিয়ে? বোধহয় এই মাসেই। নিরানন্দ উৎসাহে সুরমা কাছে আসিল, কিন্তু কোনরূপ উপদ্রব করিল না। আমার মাথা খাও, সত্যি বলো, কি বিপদ? সত্যিই তো বলছি। আমার মরা মুখ দেখো, বলো পছন্দ হয়েছে? হ্যাঁ। হঠাৎ যেন সুরমা আর কোনো কথা খুঁজিয়া পাইল না। বালক বালিকারা ধমক খাইয়া কাঁদিবার পূর্বে যেমন এদিক ওদিক ঘাড় নাড়িয়া একটা অর্থহীন কথা বলিয়া ফেলে, সুরমা তেমনি ছেলে মানুষটির মতো মাথা হেলাইয়া গাঢ় স্বরে কহিল,